জয় গুরুচাঁদ। আমি এই মুহূর্তে এসেছি আড়ংঘাটা সবদলপুরে।
একটা চেয়ার নিয়ে আয় না। এই
আমি সুসজ্জিত মন্দিরটা দর্শন করাচ্ছি আপনাদেরকে।
বিলাতি আমরা রুম থেকে লাগাইছিল, বিলাতি আমরা ঘরটা ভাঙবে না।
হরি মন্দির।
কত বড়
তুমি ধারণা নেই বিলাতি আমরা গাছ কত বড় হয়।
শোয়ার জন্য তো লাগাইছে।
তো ও লাগাইছে কি জন্য? ভালো এই আম গাছটা ঠিক ছিল, আর ওখানে লাগাতে হতো।
আমাকে যে নিয়ে আসছে আমাদের নির্মল গোসাই।
জামরুল সবেদা আছে ওখানে।
নির্মল গোসাই, এখানে কি এরকম সব জায়গায় মন্দির প্রায় বাড়িতেই আছে?
জয় হরি বল, জয় হরি।
হ্যাঁ, মোটামুটি।
হ্যাঁ, মাঠ পাড়ায় প্রায় কভার করে ফেলেছে হরি মন্দির দিয়ে।
তাই না? আচ্ছা আচ্ছা গোসাই, আপনার নাম কি?
হারানচন্দ্র বিশ্বাস।
আচ্ছা, এই মন্দিরে বয়স কত?
ও বন্যার আগে,
আচ্ছা আচ্ছা,
ও যে বাংলা সাল।
1405 পয়লা বৈশাখ। নাম হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ সহায়, শ্রী হারানচন্দ্র বিশ্বাস বা সবদলপুর মাঠপাড়া।
এই পাশে যে ওই মন্দিরের উপরেরটা তোলেন তাহলে, এইখানে দাঁড়ায় ওইটা উপরেরটা তোলেন তাহলে পুরোটা এসে যাবে।
তা গোসাই, হ্যাঁ, জয় হরিবল। ভীষণ ভালো লেগেছে মন্দিরটা, একদম সুসজ্জিত হরি মন্দির। পুলকিত বোধ করলাম দেখে।
আমরা গাছ অনেক কাটি দিয়ে ভালো, পরে কিন্তু তোমার কাঠ লাগবে না 10,000।